আজ শুক্রবার পয়লা চৈত্র দু হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং সভমায় নামা। একশো আটবার জপ করতে ভুলবেন না আজ। যদিও শুক্রবার, তৎসত্ত্বেও বলবো, তার কারণ হচ্ছে আজ মঙ্গল গ্রহ সন্ধ্যা ছটা বেজে বাইশ মিনিটে শনির সাথে সম্মিলিত হবে, রাশি পরিবর্তন করবে। অবশ্যই আপনারা মঙ্গলের বীজমন্ত্র জপ করুন। শনি মঙ্গলের এই সংযুক্তির কারণে আগত পঁয়তাল্লিশটি দিন আপনাদের উপরে কী কী প্রভাব পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। আজ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের অন্তিম মাস অর্থাৎ চৈত্র মাসের প্রথম দিন। এই চৈত্র মাসে কি করবেন, কি করবেন না, আর কি করলে দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, অর্থ লাভ করতে পারেন, চাকরি পেতে পারেন বা জীবনের সমস্ত সমস্যার সমাধান হতে পারে, অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। এই চৈত্র মাসেই কিন্তু সূর্য রাহুর গ্রহণযোগ, আবার রাহু বুধের জড়ত্ব যোগ, বছরের প্রথম চন্দ্রগ্রহণ, বছরের প্রথম সূর্যগ্রহণ, নীল পুজো, চড়ক পুজো সবই কিন্তু এই চৈত্র মাসে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থকর্ম এই দুই ব্যাপারেই একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে নীল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করতে চলেছেন। তবে হ্যাঁ, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। অর্থের অভাবের কারণে পরিবারে মতবিরোধ হতে পারে। তাই অবশ্যই পরিস্থিতিকে সামলানোর জন্য পরিবারের সদস্যদের সাথে কথাবার্তা বলুন, আলাপ আলোচনা, আপোষ বা পরামর্শ গ্রহণ করুন, উপকৃত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ কিন্তু আপনাদের কাজ কাজের কারণে বিশেষ করে বিজনেসম্যানেদের না চাইলেও কোথাও ভ্রমণ কিন্তু করতেই হতে পারে, যা মানসিক চাপকে বৃদ্ধি করবে। চাকরিজীবী যারা আছেন তাদের বলবো কোনো প্রকার অফিস পলিটিক্স গসিপিংয়ের অংশ যেন হবেন না। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ পরিবারের সদস্যদের সাথে আলাপ আলোচনা আপোষের মাধ্যমেই আপনাদের এগিয়ে যাওয়া উচিত। আজ ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলুন।